নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছে আশা করছি। তো আজকে আমি তোমাদেরকে এই ডাবর যে হানিটা আছে এই মধুটার রিভিউ দেবো ডিটেলসে। এই মধুটা কিন্তু ব্যবহার অনেক ক্ষেত্রে আমরা করতে পারি, আর এই মধুটা কিন্তু একটু ছোট প্যাকও পাওয়া যায়, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে সেই হানিটা দেখো, এটা কিন্তু ডাবরের হানি, এটার দাম 40 টাকা। দেখো কতটুকু একটা প্যাক, কইটুকু মধু থাকে, এটা 40 টাকা দাম। তো এটা আমি সাধারণত এনেছিলাম আমার স্কিনটাকে পরিষ্কার করার জন্য, আর পরে আমি মানে ইমার্জেন্সিতে এটা আমি আনিয়েছিলাম এবং পরে আমি এটা অনলাইন থেকে আনিয়েছি। এটা পড়েছে, এখানে দাম লেখা আছে 469 টাকা। এটা তার আগে আমি তোমাদের একটা রিকোয়েস্ট করতে চাই বন্ধুরা, তোমরা যারা এখন এই ভিডিওটাকে দেখছো তারা কিন্তু এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে বাজিয়ে দাও, এটা একদমই ফ্রি রয়েছে, যাতে করে আমার নেক্সট ভিডিও এবং আমার পুরোনো যেগুলো ভিডিও রয়েছে সেগুলো তোমরা সবগুলো দেখতে পারো। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কিন্তু করতে একদম ভুলো না। আর তোমার এই ভিডিওটার বিষয়ে তোমার যে অভিজ্ঞতা সেটা তুমি কমেন্ট বক্সে আমাকে জানাতেই পারো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, এই যে মধুর বোতলটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু জার কন্টেনার, ঠিক আছে? এটা একটা মোটা গ্লাসের কিন্তু একটা কন্টেনার। আর এই মধুটা শেষ হওয়ার পরে কিন্তু আমরা এই বোতলটাকে খুব অনায়াসে সুন্দরভাবে ব্যবহার করতে পারি। আমরা আচার রাখার ক্ষেত্রে অন্য ক্ষেত্রে কিন্তু ব্যবহার করতে পারি। তো চলো মেন পয়েন্টে আসা যাক। এটা হচ্ছে ওয়ার্ল্ডস নাম্বার 1 হানি লিখে দেওয়া আছে। ডাবর কোম্পানি একটা ভালো কোম্পানি, পুরোনো দিনের কোম্পানি, যেটা একটা ট্রাস্টেড জিনিস। এটা বিশ্বাস করে আমরা কিন্তু এই ডাবরের মধুটা ব্যবহার করতে পারি মুখে, এবং আমরা বাচ্চাদেরকেও কিন্তু আমরা খাওয়াতে পারি। কিন্তু 1 বছর পর্যন্ত বাচ্চার মুখে মধু দিতে হয় না, এটা ডাক্তাররাই বারণ করে দিয়ে থাকে। আমাকেও হসপিটালে ডাক্তার বারণ করেছিল, তাই আমি 1 বছর পর্যন্ত বাচ্চাকে কিন্তু মধু সাধারণত দেইনি। এগুলো আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো চলো এবারে মেন পয়েন্ট আসা যাক। এটা হচ্ছে সুপার সেভার প্যাক। এটা আমি Flipkart এ গ্রোসারি থেকে কিনেছি। তোমরা যদি চাও অনেক বেশি অফারের মধ্যে কিনতে, তবে তোমরা Flipkart এ গ্রোসারি থেকে কিনবে। কিন্তু গ্রোসারি থেকে কেনার কিন্তু একটা ভালো টিপস আমি তোমাদেরকে দিচ্ছি, একটা জিনিস ফলো রাখবে যে গ্রোসারিতে কিন্তু যে সমস্ত জিনিসগুলো বিক্রি হয় মোটামুটি এক্সপায়ারি ডেটটা কিন্তু একটু ভালো করে দেখে নেবে, ঠিক আছে? এখানে রয়েছে হানি, আর এখানে রয়েছে গ্রেড স্পেশাল, এখানে গ্রেড দেওয়া আছে দেখো ভারত সরকারের তরফ থেকে। এই জিনিসটা অনেক ভালো, এরকম হলমার্কগুলো থাকা, এরকম হলমার্কগুলো থাকার ফলে কিন্তু আমরা বুঝতে পারি এটা ইন্ডিয়ান জিনিস, ঠিক আছে? এই জিনিসগুলো তোমরা সম্বন্ধে কিন্তু একটু ধারণা রেখো, তারপরে জিনিস কিনো। এখানে 100% পিউরিটি গ্যারান্টেড দেওয়া আছে, 100% গ্যারান্টি, এটাও অনেক ভালো কথা, যেটা ইউজ করলে কোনো রকম কিন্তু খারাপ আমাদের কিছু হয় না, ঠিক আছে? এখানে লেখা আছে দেখো USFDA registered faculty, ঠিক আছে? একটা রেজিস্টার্ড করা আছে USFDA থেকে। এবার লিখে দেওয়া আছে honey natural contain carbohydrates, minerals and nutrients with are beneficial for your health. Honey tends to crystallize and can be liquefied by placing in sunlight. এটা হচ্ছে লিকুইড হয়ে যেতে পারে, নরম মানে জলের মতো হয়ে যেতে পারে, সানলাইটে রাখা যাবে না, ঠিক আছে? যে কোনো প্রোডাক্ট কিন্তু সানলাইটে রাখতে নেই, এই জিনিসটা সবারই জ্ঞান থাকে। সাজেস্টেড টু ইউজ, মানে এটা কেমন করে ইউজ করার কথা বলা আছে, উইথ ওয়ার্ম ওয়াটার, মানে সামান্য একটু তোমরা গরম জল নিয়ে নেবে। এখানে সামান্য একটা ছোট ছবি দেওয়া আছে, এটা মনে হয় মধুর নাকি আমি যে বুঝতে পারছি না, এখানে ছোট্ট একটা ছবি দেওয়া আছে দেখো।
এক গ্লাস গরম জলের মধ্যে নিয়ে, এক গ্লাস গরম জল নেবে, সুষুম গরম জল যেটা তোমরা খাও, তার মধ্যে এক চামচ এই মধুটাকে দিয়ে দেবে, দিয়ে রোজ দিন সকালে খাবে, দেখবে পেট কিন্তু খুব সুন্দর ক্লিয়ার থাকে, আর পেটে যে এক্সট্রা চর্বি রয়েছে সেই চর্বিটাও কিন্তু বের হয়ে যায়, ঠিক আছে। উইথ মিল্ক তোমরা দুধের সাথেও খেতে পারো, যাদের রাতে দুধ খাওয়ার অভ্যাস আছে, তোমরা রাত্রেবেলা এক গ্লাস দুধ নিয়ে নেবে, দুধের মধ্যে এক চামচ পরিমাণে মধু দিয়ে দেবে, দিয়ে মিক্স করে খেয়ে নেবে, দেখবে এটা কিন্তু শরীরের পক্ষে ভালো, শরীরটা কিন্তু গরম থাকে, ঠিক আছে। যাদের ঠান্ডা লাগার সমস্যা রয়েছে, যেমন ধরো ঠান্ডা লেগে গেছে, গলা ব্যথা, সর্দি এগুলো হয়েছে, তোমরা কিন্তু মধুর সাথে কিন্তু জল বা দুধ মিক্স করে খেতেই পারো, ঠিক আছে। অ্যাজ আ টপিং তোমরা যেমন ধরো স্ন্যাক্স খাচ্ছ, এই যে এটা এখানে রয়েছে দেখো ব্রেড, পাউরুটি বা টোস্ট, টোস্টের মধ্যে অনেকে কিন্তু বাটার খায়, অনেকে অনেক কিছু খায়, জ্যাম দিয়ে খায়, তো তোমরা কিন্তু এক্ষেত্রে কিন্তু মধুটাকে ব্যবহার করতে পারো, ঠিক আছে। অ্যাজ আ লেয়ার, অ্যাজ একটা লেয়ারে তোমরা হয়তো বাটার দিলে, একটা লেয়ারে হয়তো তোমরা মধু দিলে, দিয়ে খাবে, দেখবে টেস্ট লাগে। আমি কিন্তু খেয়েছি, ঠিক আছে, টোস্ট দিয়ে খেতে আমার ভালো লাগে। আমি কি করি, একটা ছোটো বাটির মধ্যে একটু মধু নিয়ে নিই, টোস্ট নেই, এক কামড় টোস্ট খাই, আবার একটু মধুতে ডিপ করি, আবার এক কামড় টোস্ট খাই, আমাকে ভালো লাগে, তোমরাও খেয়ে দেখতে পারো, ঠিক আছে। ট্রিপল পিউরিটি গ্যারান্টেড, মানে এটা হচ্ছে পিউরিটি পাবে পুরো, মানে গ্যারান্টি, ট্রিপল পিউরিটি গ্যারান্টেড মানে তিন রকমভাবে কিন্তু এটাকে গ্যারান্টেড করা হয়েছে। তো এটা অনেক বেশি ভালো। স্ক্যান করা আছে, এর বিষয়ে যদি আরও অনেক কিছু জানতে চাও এখানে স্ক্যান করে তোমরা জানতেই পারো, ঠিক আছে। এই যে কাস্টমারের যেগুলো দেওয়া থাকে আর কি, এগুলো রয়েছে। আর এখানটায় ইনগ্রেডিয়েন্ট দিয়ে দেওয়া আছে, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে এখানে কী কী রয়েছে। এনার্জি রয়েছে, প্রোটিন রয়েছে, কার্বোহাইড্রেট রয়েছে, টোটাল সুগার রয়েছে, অ্যাডেড সুগার রয়েছে, এগুলো সব দিয়ে দেওয়া আছে। ফ্যাট আছে, সোডিয়াম আছে, পটাশিয়াম আছে, ক্যালসিয়াম আছে, আয়রন আছে, ফসফরাস আছে, এগুলো সব দিয়ে দেওয়া আছে। কী কী আছে কী কী নেই তোমরা কিন্তু এটা দেখে নিতে পারো, ঠিক আছে। আর নেট কোয়ান্টিটি এখানটা লিখে দেওয়া আছে 1.3 কেজি, আর এখানে দামের জায়গা লিখে দেওয়া আছে 469 টাকা, 469 টাকা, কিন্তু আমার এখানে পড়েছে 417 টাকার মতো এরকম পড়েছে, ঠিক আছে। আর এই যে এক্সপায়ারি ডেট দেখো, তোমরা ভালো করে দেখে নাও, 9/5/2024 থেকে কিন্তু এক্সপায়ারি ডেট রয়েছে 9/11/2025 পর্যন্ত, যেটা কিন্তু অনেক ভালো, 2025 পর্যন্ত চলে যাবে। হ্যাঁ, এটা কিন্তু আমাদের অনেক দিনই যাবে, কারণ আমরা তিনজন রয়েছি, আমি, আমার হাজবেন্ড এবং আমার মেয়ে, আমরা তিনজনে মিলে খাই। সকালবেলা উঠে আমরা গরম জল দিয়ে মধু না খেলে আমাদের সকালটাই শুরু হয় না। তো তোমরা যদি চাও তোমরা এটাকে বাই করতে পারো। আর রিভিউটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে। তো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এত পর্যন্তই, দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওতে।